আসসালামু আলাইকুম, আমি হলাম আপনাদের সকলের পছন্দের Frog Master BD. এই ঈদের পরে সবারই মন মানসিকতা ঠিক নেই, এর জন্য আপনাদের সবাইকে হাসানোর জন্য চলে আসলাম আমরা নবীনগর। আপনাদের হাসানোর জন্য আসার পর যে আমার সাথে ভাই এরকম একটা কাহিনী হয়ে যাবে, এটার জন্য একদম মোটেও প্রস্তুত ছিলাম না। জানবেন, সবকিছুই জানবেন, পুরো ভিডিওটার পাশে থাকেন, সবই বলবো, সবই দেখবেন। আর আপনারা তো সকলেই জানেন নবীনগর সব থেকে আমাদের পপুলার জায়গা হলো আমাদের জাতীয় স্মৃতিসৌধ, আমাদের ইমোশন। তো এখানে আমরা চলে আসছি। আসার মূল উদ্দেশ্য ছিল এখানে সবাইকে হাসানোর, কিন্তু কি আর করব ভাই, আসার পরে এই চিন্তা ভাবনাটা আমার আর পূরণ হলো না। আসার পরে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের এত পরিমাণ ভালোবাসা দিয়েছে, যার কারণে মজা করার আর সময়ই পাইনি কারোর সাথে। ছোট ছোট ভালোবাসার মানুষগুলো এবং বড় যারা আছেন সকলে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে, কিন্তু তারপরেও আমি তাদের কারোর সাথে মজা করতে পারিনি এবং তাদের কাউকে এরকম ভাবে হাসাতে পারিনি। কিন্তু তারপরেও তারা অনেক খুশি, তাদের খুশিতেই আর কি আমার খুশি। তাদের হাসানোই আমার মূল উদ্দেশ্য ছিল। হয়তোবা তাদের সাথে প্র্যাঙ্ক করে তাদের হাসাতে পারিনি, কিন্তু তাদের পাশে দাঁড়িয়ে তাদের খুশিটা আমরা একদম কাছ থেকে উপভোগ করেছি, এটাই আমাদের কাছে অনেক। তারা যে আমাদের দেখে খুশি হয়েছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। ভাই আমরা গিয়েছিলাম সবার সাথে একটু প্র্যাঙ্ক করার জন্য, কিন্তু আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের আশেপাশে এরকম ভাবে ছিল যে ওই প্লেসে প্র্যাঙ্ক করার মতো কোনো ওয়ে ছিল না, কারণ তারা সকলে আমাদের সাথেই ছিল, আমাদের পাশাপাশি ছিল। তাদেরকে সাথে নিয়ে তো প্র্যাঙ্ক করাটা সম্ভব না, এর জন্য আর কি আমাদের প্র্যাঙ্ক করাটা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু ইনশাল্লাহ নেক্সট বার আমরা, পরের বার আমরা চেষ্টা করব প্র্যাঙ্ক করার, কিন্তু অন্য প্লেসে। এখন আমরা এরপরে কোথায় যাব এবং কি করব এটা জানানোর দরকার আপনাদের। এখন আমরা কোথায় যাব এবং কোন জেলায় গেলে আপনারা খুশি হন তা বলবেন আপনারা। এরপরের ভিডিও আপনাদের কমেন্টের উপর বেস করে তৈরি করা হবে। আপনারা যে জায়গার ভিডিও চান ওই জায়গাটার নাম আমাদের কমেন্টে বেশি বেশি লিখে দেবেন, যাতে আমরা পরে নেক্সট ভিডিও ওই জায়গায় যেয়ে করতে পারি। ইনশাল্লাহ আপনারা যে কমেন্টটা করবেন ওইটার উপর ভিত্তি করে আমি এবং আমার টিম ওই জায়গায় যাওয়ার মতো পরিকল্পনা করব। যারা আমাদের ভিডিওর এই পর্যন্ত এসেছেন তাদের হয়তো আমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে, তারা কষ্ট করে আমাদের একটা করে কমেন্ট করে দিয়েন যে ভাই আমরা আপনার ফুল ভিডিওটা দেখেছি। এটাই আমাদের প্রথম ভিডিও, যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা সবাই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমাদের আশেপাশে ওই পরিমাণ ক্রাউড ছিল যার জন্য মনে করলেন আমরা ভালোভাবে ভিডিও নিতে পারিনি আর আমরা ভালোভাবে প্রস্তুত ছিলাম না। আমরা ভেবেছিলাম আমরাই সকলের সাথে প্র্যাঙ্ক করব এন্ড তাদের কাছে যাব, কিন্তু আমাদের ভালোবাসার মানুষগুলো যে আমাদের কাছে এরকম ভাবে আসবে এটা আমরা বুঝতেও পারিনি, আর এর জন্য আমরা রেডিও ছিলাম না। যদি জানতাম তাহলে আর হয়তো বা আমাদের আরো কোনো ভালো একটা সেট থাকতো। কিন্তু আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন যে আমাদের চারপাশে আমাদের ভালোবাসার মানুষগুলো থাকে, এর জন্য আমাদেরকে দূর থেকে শুটগুলো নিতে হচ্ছে। সত্যি একটা কথা বলতে আমাদের টিম মেম্বার যারা আছে বা আমি নিজে স্বয়ং অনেক খুশি যে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের এই পরিমাণ ভালোবাসবে এবং এই পরিমাণ ভালোবাসা দিবে। আপনাদের সকলের হাসি মুখ দেখার পরে আমি অসংখ্য খুশি। এর জন্যই আমরা আরো ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আমাদের এই ভিডিওটা লাস্টের দিকে এসে আমাদের সাথে এমন এক কাহিনী ঘটে যেটা এই ভিডিওতে বলা সম্ভব না। এই ভিডিওটার মধ্যে যদি আমরা ওই ভিডিওটা বা ওই কথাটা আমরা বলি তাহলে আমাদের আইনত কিছু সমস্যা হতে পারে। এর জন্য আমরা ওই বিষয়টা আর এই ভিডিওতে জানাতে পারলাম না, এর জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। এবং ভিডিও শেষের দিকে এসে বলতেছি যে ছোট ছোট ভালোবাসার মানুষগুলো আমাদের পাশে ছিল, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আপনারা সবাই যদি আমাদের সাপোর্ট করেন তাহলে আমরা আরো ভালো জিনিস আপনাদের উপহার দিতে পারবো। সবাইকে আসসালামু আলাইকুম।